হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম আপু, আজকে দেখাবো মুসলিম টিস্যু কালেকশন কাজ করা, ঠিক আছে? তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, মিস করবেন না। দেখেন নিখুঁত কাজ।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কাজ দেখেন, অর্গানজা টিস্যু, তাই না?
জি জি
তার উপরে সুতার কাজ করা, একদম ভালো কোয়ালিটির কালেকশনগুলো কিন্তু এগুলো। এগুলো যেটা দেখছেন পুরাটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা আছে। কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো হবে। এগুলো বহর কেমন থাকবে?
আপু, বহর থাকবে সাড়ে তিন হাত।
আচ্ছা, বহর থাকবে সাড়ে তিন হাত। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো, কাজগুলো অনেক সুন্দর। সাড়ে তিন হাত বহর। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা সচরাচর খুচরা বিক্রি হয় সাড়ে চারশো পাঁচশো, ঠিক আছে?
জি,
আজকের ভিডিওতে রাখা যাবে মাত্র তিনশো টাকা গজ।
অনলি তিনশো।
হ্যাঁ, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, শাড়ি গাউন জামা সব করতে পারবেন।
এক একদম সাড়ে তিন হাত বহর, তিনশো টাকা পার গজ থাকছে। এখানে আরো কালেকশন আছে, আপনারা ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডার করবেন। যেইটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন। এই যে সাদা কালারটা দেখেন, সাদার উপরে কিন্তু সাদা কাজ করা আছে, সাদা সুতার কাজ করা আছে। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন ভাইয়া। যা আছে সবই কি সাড়ে তিন হাত বহর এই ভিডিওতে?
সবই সাড়ে তিন হাত বহর আপু,
আচ্ছা, সাড়ে তিন হাত বহর, আর গজটাও কিন্তু খুবই কম থাকছে, অনলি তিনশো টাকা পার গজ।
মাত্র তিনশো টাকা গজ।
মাত্র তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
তো যারা দেরি করবেন তারা এগুলো পাবেন না।
এত এত কালার আছে, এত এত আলাদা আলাদা ডিজাইন আছে, সবই কিন্তু টিস্যুর মধ্যে থাকছে, কিন্তু ডিজাইনগুলো থাকছে আলাদা আলাদা। তো সাড়ে তিন হাত সুন্দর ডিজাইনের এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
বহর থাকছে সাড়ে তিন হাত, হাত ঢুকে দিবেন কাপড়,
দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটিটা লক্ষ্য করবেন, একদম পিটানো কাজ, এগুলো একদম ওঠার, হ্যাঁ ওঠার কোনো চান্স নেই।
সুতি সুতার কাজ
তিনশো টাকা পার গজ। ভালো মানে সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ছবি পাঠিয়ে কোনটা কত গজ নেবেন ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এই যে এই কাপড়টা দেখেন, এটা কতটা সুন্দর, জাস্ট দেখেন এটা কতটা ইউনিক, মাশাআল্লাহ অনেক ইউনিক একটা কালেকশন, কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। যেটা দেখছেন ইনশাআল্লাহ ভিডিওতে যা দেখছেন সেটাই পাবেন।
একদম। এটা হলো কুরুশ করা বলা হয়, কুরুশ কাজ, ঠিক আছে? এই দেখেন, হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এলে আপনার হলো কুরুশ করা, ঠিক আছে?
ওঠা ওঠা, তাই না? অনেক সুন্দর। এই যে এগুলো কিন্তু টানলেও উঠবে না,
কুরুশ ডিজাইন দিয়ে পাতা করা, ডাল একদম এমব্রয়ডারি করা বসানো।
টানলেও এগুলো উঠবে না। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই ইউনিক, কালারগুলো থাকছে খুবই গর্জিয়াস, যার যেই কালারটা লাগবে আপনারা এগুলো কিন্তু নিতে হলে সরাসরি ভাইয়াদের শপেও আসতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এটা অনেক সময় যে মৌমাছি টাইপের একটা ডিজাইন কিন্তু অনেক ভালো লাগছে, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তো মৌমাছি ডিজাইনই আছে।
হ্যাঁ, মৌমাছি ডিজাইন অনেক সুন্দর লাগছে, একদম সুতার কাজ করা, পিটানো সুতার কাজ করা। এগুলো দিয়ে গাউন করলে চার গজ হলে হয়ে যাবে, শাড়ি করলে ছয় গজ, জামা করলে দুই গজ আড়াই গজে হয়ে যাবে।
কাজগুলো দেখেন কি মোটা। এই একটা কাজ যদি চান আপনি লেদের মতো কাইটা বসাতে পারবেন যে কোনো জায়গায়।
হ্যাঁ, কাজগুলো অনেক সুন্দর, একদমই ইউনিক কালেকশন।
মোটা সুতার কাজ করা,
এবং আপনারা জানেন যে স্বার্থ ছোঁয়া মানে সবসময় কিন্তু ইউনিক ডিজাইন, ব্যতিক্রম ডিজাইন এবং ভাইয়াদের কালেকশনগুলো কিন্তু সবসময় হয় ক্লাসিক এবং সুন্দর কালেকশন হয়, বাছাইকৃত কালেকশন।
ক্লাসিক,
দেখেন এমন সুন্দরভাবে সুতার কাজগুলো করা আছে, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারেন। কম দামে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
সেরা মানে
যার যেটা লাগবে
যা শুধু স্ক্রিনশট দেন আর পাঠায় দেন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
তো ব্ল্যাক কালার, ঠিক আছে?
কালারটা দেখেন, এটা থাকছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর।
ডিজাইনটা দেখেন সূর্যমুখী ফুল,
হ্যাঁ,
এগুলো
কি কাপড় এটা?
তো মুসলিম। এই যে একটা ডিজাইন,
এটা দেখেন, এটা কাজ করা, কাজগুলো কি একদম পিটানো কাজ, একদম পিটানো, একদম পিটানো কাজ করা।
এটা আমারই দোকান ভাই,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা।
প্রচুর কালার। এই যে এখানে আছে, ওখানে আছে,
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের কাজটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে। যেটা দেখছেন আপনারা ভিডিওতে যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা দেখি, এটা দেখি, এটা হাতে আপনার
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যার যে কালারটা ভালো লাগবে। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র তিনশো টাকা পার গজ। এই যে এই সাদাটার কাজটা দেখেন, এটা একদমই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই কিন্তু একদম ইউনিক। দামটাও আবারও বলে দিচ্ছি, তিনশো টাকা পার গজ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিডিও কলে দেখার অপশন আছে, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, কম দামের মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। এই কালারটা দেখেন কতটা সুন্দর এই কালারটা এবং ডিজাইনটা। এটাই লাস্ট, তাই না?
হুম।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, এটা কিন্তু লাস্ট কালেকশন, সবগুলোই সাড়ে তিন হাত বহর। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।